গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল নতুন একটা ভ্লগ নিয়ে biswajit Sunita ক্রিয়েশনে চ্যানেলে চলে এলাম তোমাদের কাছে। তো দেখো এখানে আজ আমার মেয়ের বার্থডে। তো সকাল সকাল আমি উঠে সমস্ত কাজ সেরে ঠাকুরের পুজোর জোগাড় করে দেখো এখানে সবজি কেটে রেখে দিয়েছি। তো দেখো এখানে আমি সমস্ত রকম ভাজির কেটে রেখে দিয়েছি। আর দেখো এখানে আমের চাটনির জন্য আম কেটে রেখেছি। এখানে দেখো একটা সবজি করব, যেটা হচ্ছে কুমড়ো শাকের শাক আর নটে শাক দিয়ে একটা মাছের মাথা দিয়ে একটা ঘন্ট করব। তো সেটারই সবজি এখানে কেটে রেখেছি। এই দেখো এই সবজিটাই আমি কিন্তু শাকের ঘন্টতে দেবো। আর দেখো এখানে আমি মাছটা ধোবো বলে জল দিয়ে রেখেছি। মাছের মাথাগুলো আমি এখানে শাকের ঘন্টতেই দেবো। তো দেখো এখানে আমি দু লিটার দুধ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি বাসমতি চাল। আর দেখো এখানে নিয়েছি বাতাসা। আমি কিন্তু পায়েস করলে বাতাসারই পায়েস করি। তো পায়েসের রেসিপি তোমাদের খুব তাড়াতাড়ি আমি দেবো। তো দেখো এখানে পুরোহিত মশাই এসে গেছেন। তো পুজোর যেহেতু জোগাড় করাই ছিল তাই পুজোটা আমি দিয়ে দিলাম। এখানে আমি আমার মেয়ের শুভকামনার জন্য পুজো দিয়েছি। তো দেখো এখানে আমাদের এটা বাড়ির মনসা।
ভগিনী আবরকং মনসা দিব্যৈ নমঃ।
তো পুরোহিত মশাই এক ঝলক তোমাদের আমি দেখিয়ে দিলাম।
ওং পাদ্যং মনসা দিব্যৈ নমঃ। ওং এ মনসা দিব্যৈ নমঃ। গন্ধপুষ্পং মনসা দিব্যৈ নমঃ।
দেখো পুজো পুজো কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এবারে দেখো আমার মেয়ে কিন্তু খেতে বসে গেছে। তো দেখো সমস্ত রকম ভাজি দিয়ে আমি ভাত দিয়ে দিয়েছি। আর দেখো ওখানে কুমড়ো শাকের মাছের মাথা দিয়ে ঘন্ট করেছিলাম সেটা দিয়েছি, ডাল, মাছের ঝাল, তারপর চাটনি, পায়েস, মিষ্টি, আর ওখানে ছিল দই। তো যেমন এবারে দেখো আমার মেয়ে খেতে শুরু করে দিয়েছে। আর ওটা আমার মা, মা এসেছিলেন, বাবা এসেছিলেন। তো মা এখানে মাছ ছাড়িয়ে দিচ্ছে আমার মেয়েকে। দেখো এখানে বাড়ির প্রত্যেকটা বাচ্চাকে আমি বলেছিলাম। দেখো এখানে এর নাম সৌমিলি, এটা আমার ভাসুরের মেয়ে। আর এটা হচ্ছে অনিক, এটা হচ্ছে আমার দেওরের ছেলে, এটা হচ্ছে সুদীপ্ত, এটা আমার ভাসুরের ছেলে। আর ওইটা দেখো ওই যে সৌমিলি বললাম, ওর বোন। এর একটা ডান্সের ভিডিও রয়েছে আমার কাছে, খুব সুন্দর ডান্স করে। তো তোমাদের কাছে একদিন ডান্সের ভিডিও আমি দেবো। আর এটা দেখো প্রিয়ম, এটাও আমার একটা ভাসুরের ছেলে। জানো তো আমাদের পরিবারে না পঁয়ত্রিশ জন মেম্বার। তো প্রত্যেকটা ভাসুরের দেওরের অনেক আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চা। তো দেখো এখানে সন্ধ্যাবেলা আমার মেয়েকে দেখো আমার মা এখানে গিফট যেগুলো এনেছিল দিয়ে দিচ্ছে, পরিয়ে দিচ্ছে। এখানে দেখো আমার মা একটা ব্রেসলেট দিয়েছিল, আর দিয়েছিল তিন ধাতুর একটা নোয়া। তো দেখো আমার মেয়েকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এটা সন্ধেবেলা। আর ওই মাঝখানে যেটা দেখতে পাচ্ছ এটা আমার ভাসুরের মেয়ে। দেখো মেয়েকে কিন্তু আমার যা ছোটো যা সাজিয়ে দিয়েছিল। তো দেখো আমাদের পাড়ার কটা বাচ্চাকে বলেছিলাম সন্ধেবেলা।
এই এই ফচকাটাকেও করে দিতে একবার।
তো দেখো এখানে কেক কাটার অনুষ্ঠান হচ্ছে। দেখো এখানে আমি এক এক করে বাতিগুলো জ্বালিয়ে নিচ্ছি।
আর প্রীতি পিছন দিকে পড়ে গেল।
আর ওই যে দেখো সহেলি বুড়ি আমার পাশে দাঁড়িয়ে রয়েছে।
ওমা আর দেবে না, এটা বুঝবে না, ন বছর হয়ে যাচ্ছে। হ্যাঁ, কে ঠিলছে রে, ঠিলে ঠিলে ওইদিকে নিয়ে চলে যাচ্ছে। কেউ সবাই হচ্ছে টেবিলে, তুই ছাড় না, টেবিলে হচ্ছে সব।
দেখো প্রত্যেকটা বাতি জ্বালিয়ে নিচ্ছে। আর আমার মেয়ে এখানে বলছিল যে মা নটা বাতি রয়েছে, নটা জ্বালিও না আটটা জ্বালিও, কারণ আমি তো আট বছরে, তো ওর এবছরে আট বছরেরই বার্থডে হচ্ছে, তাই জন্য আটটা বাতি জ্বালালাম।
এই নিতেশ, মুখ চেপে থাক।
আমার মেয়েকে তোমরা অনেক আশীর্বাদ করো যেন আমার মেয়ে একদিন বড় হতে পারে, আমার মুখ উজ্জ্বল করতে পারে। তো দেখো ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে, আমি এই প্রথম ভ্লগ করছি, তো ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু ইউটিউবে নতুন, তাই ভুল ত্রুটি তো অবশ্যই হতেই হতেই পারে, তো প্লিজ নিজের মনে করে ক্ষমা করে দিও। তো দেখো এখানে আমার মেয়ে সবাইকে কেক একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে। বছরের একটা স্পেশাল দিন, প্রত্যেকটা মায়ের ক্ষেত্রেই এটা হয়। আজকের দিনটা প্রত্যেক বছর ঘুরে ঘুরে আসুক। তো দেখো তো কেক কাটার অনুষ্ঠানের পর কিন্তু রাত্রে আমরা রাত্রের মেনুতে ছিল লুচি আর চানা পনির, আর ছিল চিকেন কষা, চাটনি, পায়েস, পাঁপড়, আর ছিল আইসক্রিম। খুব ব্যস্ততার কারণে আমি কিন্তু এটা ভিডিও করতেই ভুলে গেছি, এটা আমার খুবই আফসোস হচ্ছে, তার জন্য সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, টাটা, বাই।